এই যে আবারও একটা কেক তৈরি করে ফেললাম, কতটা বড়, কতটা সফট হয়েছে। আর এই যে কেকটা পুরা দেড় পাউন্ডের উপরে, দেড় পাউন্ড হবে মিনিমাম। এটা ক্রিম কালকে পরিবেশন করব, আজকে সারা রাত ফ্রিজে নর্মালও রেখে দিব, কালকে এটা পরিবেশন করব। কারণ আমি একটা কেক শেষ হওয়ার সাথে সাথে আরেকটা কেক বানাই ফেলাই, কারণ আমার বাবুরা এইগুলি খুব পছন্দ করে, তার জন্য আমি একটার পর একটা বানাই ফেলি। অনেক সময় চকলেট কেক বানাই বা এটাও বানাই। এখন চকলেট কেকের গানাশটা শেষ, তার জন্য আমি গানাশ নাই, এটা আর বানাইলাম না, তার জন্য আমি সাদাটাই বানাইলাম। কতটা সুন্দর হয়েছে, এটা অনেক ছোটাইনি, কালকে ছুটাবো। এরা এই যে বাটিটা, এই বাটিটা যে কিয়ামের, এটা অ্যালুমিনিয়ামের কিয়ামের একদম হান্ড্রেড পার্সেন্ট। এই যে বড় বাটিটা, অনেক বড় বাটিটা, এই বাটিটা দিয়ে আমি বানাইছি। আগে ছোটোটা দিয়ে বানাইতাম, মানে কেকটা ছোটো হইতো, তার জন্য আজকে আমি তিনটা ডিম নিয়ে এত সুন্দর করে সফট একটা কেক বানাইলাম। তিনটা ডিম নিছি, কারণ এই বাটিটা একবার পারফেক্টভাবে তিনটা ডিমের জন্য উপযোগী। আর আগের যে বাটিটা, এটা দুইটা ডিমের জন্য উপযোগী ছিল, তার জন্য চিন্তা করলাম যে একটু বড়টাই নেই। আমি চাচ্ছি কেকটা একবার হান্ড্রেড পারসেন্টভাবে সুন্দর করে শিখে, মানে আমি হুইপ ক্রিম, বিবো ক্রিম, যে আমি বিবো ক্রিমটা ব্যবহার করি, ওই ক্রিমটা দিয়ে আমি আসলে এখনও সুন্দর করে যে একটা পরিবেশন করে সাজানো, সেটা এখনও এত পারি না। তবে আমি ক্রিম দিয়া সুন্দর করে মানে লেবেল করে রাখতে পারি, কিন্তু ফুলটা উঠানো এগুলি হয়তো বা আমি এখনও এত কিছুটা বুঝি না, পারি না। আল্লাহ রহমতে আস্তে আস্তে আরও শিক্ষা নিব। আমি চাচ্ছি কেকটা কন্টিনিউ কেকের একটা ইয়া চালু করে রাখতে, যে একটার পর একটা বানাবো। আমার ইচ্ছা যে আমি একবারে কেকটারে একটা মানে ইয়া হিসাবে তুলে ধরবো, তার জন্য আমি আজকে এটা ভিডিওটা করলাম। যে অনেকে বলে কেক বলে ইয়া হয় না, নরম হয় না, একদম সফট তুলতুলা। এই যে একবারে চিপা দিলে কতটা পঞ্চ কেক, মানে খুবই সুন্দর তো হয়েছে, খেতেও তার চেয়ে মজা হবে। কারণ আমি পুরা এই কেকটা চুলাত বসালে এক ঘন্টা, একবার ডিম চুলা দিয়ে এক ঘন্টা পর উঠাই, যাতে একবার পুড়বেও না, একবার সফট হয়ে তুলতুলা হয়ে থাকবে। একবার কালারটা দেখেন কতটা সুন্দর হয়েছে, মানে এটা বলার আর ভাষা নাই, খুবই সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভালো লাগলে অবশ্যই আমার কেকটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।